এবার পানিহাটি দক্ষিণ সুভাষনগরের ছবি আপনাদের দেখাতে চাইব। দিনের পর দিন এখানে জল জমে রয়েছে, স্কুলের মধ্যে জল ঢুকে রয়েছে। এলাকার মানুষ তারা রীতিমতো দুর্ভোগে, পড়াশোনা করা যাচ্ছে না স্কুলের ভিতরে জল থাকায়। কাউন্সিলরের বিরুদ্ধে তারা ক্ষোভ প্রকাশ করছে, কিন্তু নিকাশির সমস্যা, এই সমস্যার সমাধান কারা করবে, কিভাবে হবে, কেন সমস্যার সমাধান হয়নি? আমার সঙ্গে সুবীর রয়েছে, সরাসরি বলতে পারবে সুবীর।
দেখো অতনুদা, এই পানিহাটি পৌরসভার এই দক্ষিণ সুভাষনগর এলাকা, এই এলাকাতে কিন্তু 27 নম্বর ওয়ার্ড এবং এই এলাকাতে মাসের পর মাস এভাবেই কিন্তু জল জমে থাকে এবং এই জলমগ্ন যে এলাকা, সেই এলাকাতে কিন্তু মানুষজনের যাতায়াত থেকে শুরু করে বিভিন্ন কাজকর্মের সমস্যা হয়। এবং তোমাকে জানিয়ে রাখি, এই এলাকাতে যে সরকারি প্রাথমিক স্কুল, সেই স্কুলের ভিতরে কিন্তু জল থই থই করছে এবং সেই জলের মধ্যে বসেই কিন্তু যারা ছাত্র ছাত্রী রয়েছে তারা কিন্তু পড়াশোনা করছেন এবং শিক্ষক শিক্ষিকা তাদেরকে পড়াশোনা করাচ্ছেন। বারংবার যা পানিহাটি পৌরসভা থেকে শুরু করে স্থানীয় কাউন্সিলর শ্যামলী দেবকে জানানো সত্ত্বেও কোনো রকম কোনো কাজ তো হয়নি। উপরন্তু এই যে জমা জল, সেই জমা জল দেখতেও কিন্তু একদিনও এলাকায় যাননি কাউন্সিলর, এমনটাই অভিযোগ। এবং এই নিয়ে কিন্তু জলের মধ্যে দাঁড়িয়ে এলাকার মানুষজন বিক্ষোভ দেখালেন এবং তারা বলছেন যে কাউন্সিলরকে বলা সত্ত্বেও কোনো কাজ হচ্ছে না। পাশাপাশি জলমগ্ন এলাকাতে যে লাইট পোস্ট, সেই লাইট পোস্টও কিন্তু অন্ধকার থাকছে, সেখানে কোনো লাইট নেই। এই নিয়ে কিন্তু কাউন্সিলরের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে এলাকার মানুষজন বিক্ষোভ দেখিয়েছেন এবং তারা বলছেন যে কাউন্সিলর তাদের যে দুর্দশার কথা, সেই দুর্দশার কথা কিন্তু এলাকায় দেখতে আসেন না।
ধন্যবাদ।
আমাদের এই গলিতে বিগত 4 মাস ধরে কন্টিনিউ জল, হাঁটুর ওপরে জল থাকে, কারোর ঘরের ভেতরে জল থাকে। এই জল নিকাশির কোনো ব্যবস্থা নেই, পিছলা হয়ে এখানে দীর্ঘদিন ধরে আমাদের গলির বিভিন্ন মানুষ পড়ে যাচ্ছেন, কারোর হাতে লাগছে, পায়ে লাগছে। না কাউন্সিলর তো দেখেই না কোনো।
আপনারা কি চাইছেন?
আমরা এই জলের নিকাশি চাই, এই জলে যাতে জল না থাকে এখানে।
এত জল হচ্ছে, লোকের বাড়িতে বাড়িতে জল, সামনের বাড়ি ওনার ঘরে জল ছিল, পড়ে গিয়ে উনি হসপিটালাইজ। নেক্সট হচ্ছে লাইটের কোনো ব্যবস্থা নেই। এর কাছে লাইটের কথা বলতে যাব, ও বলবে আমি জানি না, ও বলবে আমি জানি না। কাউন্সিলর শ্যামলী দেবরায় আমাদের মানুষ বলে উনি প্রয়োজনই মানে উনি জানেই না হয়তো এখানে এত জল হয়েছে।
আমি যাই না, এটা কে বলেছে আমি জানি না। আমি কিন্তু সবাই জানে আমি সাইকেল নিয়ে প্রত্যেক দিন পুরো ওয়ার্ডেই যাই। একদিন তো আর পুরো ওয়ার্ড ঘোরা যায় না। একদিন আজকে এক জায়গায় গেলে কালকে অন্য জায়গায়, আরেকদিন অন্য জায়গায়, এইভাবেই ঘুরতে হয়। একদিন কোনো মানুষই পুরো ওয়ার্ড ঘুরে আসতে পারে না। জায়গাটা এতটাই নিচু, জলটা বেরোবারই জায়গা নেই। আমি 3টে ওয়ার্ডে পাম্প লাগিয়েছিলাম, এখনও একটা পাম্প চলছে। গতকাল অফিসের লোক গেছিলো, আজকেও অফিসের লোক গেছে। আমি যদি না বলতাম, না যেতাম, না করতাম, তাহলে অফিস জানতো কি করে? ওনারা জিতিয়েছেন বলে আমি আজকে এখানে সবসময় আছি আমি ওনাদের সাথে।